কারণ আমার স্বপ্নের মসজিদ এক লগে এক লগে মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে ৬,০০০ লোক। মারহাবা কন না কেন? যেরকম সুবহানাল্লাহ। কয় হাজারও কথা, কয় হাজার? দুই লোকে না এক লোকে? নিচে আবার একটা হাসপাতাল, নিচে ফ্রি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। ১২৬ ফুট পাশে নিচতলাতে ডাইরেক্ট দোতলাত গিয়ে সিঁড়ি উঠতে দেবো। সিঁড়ির ভিতরে নামাজ পড়তে পারবো প্রায় ৪০০ লোক। মারহাবা কইতেন না? এই মসজিদরা আমি যখন জিগাইছি যে ভাই এটা করতে কত লাগবো, তারা আমারে কইছে, ফইলা কইছে ১৫ কোটি টাকা লাগবো। সেই দিন একতলার ছাদ ঢালাই হইছে জুন মাসের ১ তারিখ, এটা অনেকেই শুনছেন, দেখছেন, জানছেন। একতলার ছাদ ঢালাই হইছে, ইঞ্জিনিয়ারে যাইতে আমারে কানে কানে কইয়া গেছে, কয় হুজুর ১৫ কোটি যে কইছিলাম এটা ৩০ কোটি হইতে পারে। মানে আমি এমনি ১৫ কোটিও সহ্য করতাম পারি না, হেতেন কয় ৩০ কোটি টাকা বিলে। মারহাবা কইতেন না? আমি কোনো চিন্তা করি নাই, কারণ মসজিদের কাজ ধরার সময় আমি একটা ওয়াদা করছিলাম, আল্লাহ এই মসজিদ করতে যত টাকা লাগুক আমি এক বছরে আমি মোস্তাক ফয়েজী যত টাকা কামাই করি পুরা এক বছরের কামাই আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি গত রমজানের আগের রমজানে, এই যে গত রোজা গেল, এর আগের রমজানে আমি ২৫ লক্ষ টাকা আল্লাহর খাস মেহরবানি দিয়া মসজিদের কাজ শুরু করছি। আর ১ তারিখে ছাদের ঢালাই হয়েছে যে ৩.৫ কোটি টাকা এই পর্যন্ত আমরা খরচ করে ফেলছি, একতলার ছাদ হয়েছে। বলেন আমিন, জোরে কন আমিন। তো ৩.৫ কোটি টাকা খরচ করলাম, আমি নিজে দিলাম ২৫ লাখ, তাইলে আরও থাকে ৩ কোটি ২৫ লাখ। এইটা পাইলাম কো? আমি যেখানে যাই, এই মাহফিলও যে যাই, আল্লাহর খাস মেহরবানি, আমি ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়া ঈদগাহ ময়দানে আমি মাহফিলও গেছিলাম। এক লগে আমি যখন কইছি ও আমার মসজিদ করতে আসি, সবাই মিল্লা যে কিছু কিছু দিছে, মাদ্রাসাত গন্যা ইন্দা দেহি ৯৬,০০০ টাকা হয়েছে। মারহাবা কইতেন না? খাগড়াছড়ি এক মাহফিলও গেছি, আমরা তো ঘন ঘন বাড়ি, খাগড়াছড়ি তো আলগা আলগা বাড়ি। আমি খাগড়াছড়ি মাহফিলও গিয়া সেটা যখন কইছি, তারা যে কিছু কিছু দিছে, টাকা উঠছে ১,০৪,০০০ টাকা। মারহাবা কইতেন না? সারা বাংলাদেশ থেকে কত মানুষ আমার হাতে টাকা দিছে। এখন আনলে একটা ফলায় এ কই হুজুরে আসেনি হেন, এই যে এই হুজুর কহেনেন না, আঁকছি না, আঁকছি না। আমি একটা মাহফিলও গেছিলাম, হ্যাঁ এবার ওয়াদা করছিলাম আমার মসজিদও ৫,০০০ টাকা দিব, হুজুর রে দিয়া পাঠাইছে, কয় হুজুর এই ফিরসাব হুজুরে যে গড়ি ফুরাইব টেহারা নিয়ে এখন মার হাবা কয় না তো। আপনারা এখানে যারা আছেন, এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাঝে মাঝে মসজিদটার কাছে দাঁড়াইয়া কান্দি, মাইক সব ঘুমায়, আমি যে মাহফিলতে যাই গিয়া সেটা মসজিদের কাছে নাইমা লাই, নাইমা দাঁড়ায় দাঁড়ায় কান্দি আর আল্লাহর লগে কথা কই, আল্লাহ এত বড় একটা মসজিদের কাম যে ধরলাম, এখন আমি যদি মইরা যাই গিয়া এই মসজিদের কাম কেডা করব? আল্লাহ তুমি না কইছ মাম্বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তেন জান্নাত নাকি আল্লাহ তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? যারা এই মসজিদে নানানভাবে শরিক থাকে তুমি তারার লেগে জান্নাতের ভিতরে ঘর বানাই দিও। সবাই কোন আমিন। আমি প্রাণ ভরে ভরে সবার জন্যে প্রত্যেক শুক্রবারে জুমার নামাজের সময় এতিম ছাত্রদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে আমি সবার জন্য দোয়া করি। এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ আমি ১,০০০ টাকা দিয়া আপনার মসজিদটার ভিতরে আমিও শরিক থাকতাম চাই, এত বড় কোটি কোটি টাকার মসজিদ, ইনশাল্লাহ আমি ১,০০০ টাকা দিলাম। এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক আসেননি? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমার এক ভাই, ওই যে আরেক ভাই, দেন দেন ১,০০০ টাকা দেনও পাঠাই দেন,
৫,০০০।
৫,০০০। মাশাল্লাহ। কি নাম?
মিজান।
মিজান ভাই। আমার মিজান ভাই, আরে দেখছেন গাইমা করে গেঞ্জি ইয়া বেড়ে ভিজা গেছে গো, কাপড় চোপড় বেড়াই ভিজা গেছে। আল্লাহ আমার ভাই ৫,০০০ টাকা দেবে ওয়াদা করেছে, আল্লাহ তুমি কবুল করো। এই যে আমার এক ভাই, কি নাম? এই ১,০০০ টাকা কে দিল? রাসেল হোসেন, উনি দিছে ১,০০০ টাকা। উঠো না বাচ্চারা, বসো, টাকা লাগবে না। মাশাআল্লাহ। কি নাম? নাম বলতে চায় না। আমার আরেক ভাই দিছে মসজিদে ৫০০ টাকা, ভাইয়ে দিছে ৫,০০০ টাকা। আর কেউ আসেননি? ১,০০০ টাকা আজকাল কেউ টাকা মনে করে? আল্লাহর ঘর মসজিদে না দিবে। আমি মোস্তাক ফয়েজি কোনোদিন বাংলাদেশে হাতরা পাতি নাইও, কোনোদিন পাতি নাই। মাশাআল্লাহ। আমার আরেক ভাই ১,০০০ টাকা, কি নাম?
সালাউদ্দিন।
সালাউদ্দিন ভাই, উনি দিছেন ১,০০০ টাকা। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। আছেন আর কেউ? সবাই মিললে আমরা কিছু কিছু শরীর থেকে মসজিদরারে কইরা জান্নাতের ভিতরে এক লগে যেমনি চলতাম চাই, সমাজও জান্নাতও যেন এক লগে থাকতাম পারি, আল্লাহ যেন কবুল করে। আমিন কইতেন না? জুড়ে কইতেন না আমিন? আল্লাহ যেন কবুল করে। আর কেউ আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ, কামাল ভাই, উনি দিছেন নগদ ৫০০ টাকা। আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করি। আর আছেন কেউ?